কিংবা দূরের, দেশে কিংবা প্রবাসের, যে যেখান থেকে আমাদেরকে শুনছেন কিংবা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের রুকিয়া ক্লাসে আপনাদেরকে, লাইভ ক্লাসে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ঘরে ঘরে এখন বদনজর, কালো যাদু, হাসাদ, বিভিন্ন রকমের রোগ আমাদের প্রতিটা ঘরে ঘরে এখন দেখা দিচ্ছে। তা আমরা সাধারণত সাধারণ যে কোনো রোগের জন্য আমরা কিভাবে রুকিয়া করব আজকে সেটা ইনশাল্লাহ লাইভের মাধ্যমে আপনারা দেখবেন, আপনারাও ইনশাল্লাহ করতে পারবেন। যদি আপনাদের সম্ভব না হয় তাহলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ যে কোনো রুকিয়ার জন্য। তো যে কোনো রোগের জন্য সূরা ফাতিহা সাতবার, যে কোনো রোগের জন্য সূরা ফাতিহা সাতবার। সূরা ফাতিহা জানেন না আমার মনে হয় যে এরকম তো কেউ নাই, কারণ সূরা ফাতিহা ছাড়া তো নামাজ হয় না, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। তো তার আগে কি করবেন, নর্মালি যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি আমরা সেটা নয়, এভাবে পড়বেন আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা সাতবার পড়বেন। দেখেন এখানে লেখা আছে সূরা ফাতিহা দিয়ে রুকিয়া একটি উপকারী পদ্ধতি। এই পদ্ধতি সূরা ফাতিহার প্রতিটি আয়াত পাঠ করে প্রতিবার অল্প অল্প করে পানি পান করতে হবে। এতে আয়াতের প্রভাব ধীরে ধীরে শরীরে পৌঁছায়, যা রোগ নিরাময়ে সহায়ক হতে পারে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফাতিহা সব রোগের মহৌষধ। তারপরে আমরা সূরা ফাতিহার পরে রোগীর সুস্থ হওয়ার দোয়া সাতবার, এই যে এই দোয়াটা দেখতে পাচ্ছেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, এভাবে সাতবার পড়বেন। তারপর যে কোনো রোগের জন্য সূরা ফাতিহা প্রতি আয়াতের সাথে নিচের এই দোয়াটি একবার করে, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক আয়াত পরে আবার এই দোয়াটি আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আবার বলবেন আর রহমানির রহিম আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। তারপর বলবেন মালিক ইয়াউমিদ্দিন আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। সূরা ফাতিহার সাতটি আয়াতের সাথে সাতবার এই দোয়াটি পড়বেন। তারপর ব্যথার জন্য এই দোয়াটি তিনবার পড়বেন। যেখানে ব্যথা ওই জায়গায় স্থানে ওই স্থানে কি করবেন? বিসমিল্লাহ, প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়ে নেবেন ব্যথিত স্থানে হাত রেখে। তারপরে এই দোয়াটি সাতবার পড়বেন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পুরা না, কিন্তু শুধু বিসমিল্লাহ পড়বেন, হাদিসে যেভাবে আসছে। তারপর আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, এই দোয়াটি সাতবার পড়বেন যেখানে ব্যথা সেখানে। তারপরে কারো যদি ফোড়া গোটা ইত্যাদির জন্য, তাহলে কি করবেন আপনারা? প্রথমে ডান হাতের শাহাদাত আঙ্গুলের থুতু একটা একটু থুতু নিয়ে আঙ্গুলটি মাটিতে মাটিতে রেখে নিচের দোয়াটি পড়বেন। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইশফা সাকিমুনা বিইযনি রাব্বিনা। এই দোয়াটি তিনবার পড়বেন। তিনবার পরে যেখানে গোটা ফোড়া ক্ষতস্থান ওখানে মাটি লাগিয়ে দিবেন। তারপরে অসুস্থতা থেকে সুস্থতার দোয়া তিনবার। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাসা ওয়াশফি ওয়া আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। তারপর দেখেন অসুস্থতা থেকে সুস্থতার দোয়া তিনবার। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। এই দোয়াটি তিনবার পড়বেন অসুস্থতা থেকে, যে কোনো অসুস্থতার জন্য। তারপর দেখেন বদনজর আক্রান্ত হলে তার চিকিৎসা। বদনজর আক্রান্ত হলে দোয়াটি পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি কবার পড়বেন? তিনবার। তারপর দেখেন অসুস্থতা থেকে সুস্থতার দোয়া আর একটি দোয়া আছে। বিসমিল্লাহি ইউবরিকা বিসমিল্লাহি ইউবরিকা ওয়া মিন কুল্লি দাইন ইয়াশফিকা ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি কুল্লি যী আইন। এই দোয়াটি তিনবার পড়তে হবে। তারপর বাচ্চাদের মধ্যে রাগ জেদ দূর করার জন্য এই দোয়াটি তিনবার পড়বেন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহদুরুন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহদুরুন। তিনবার পড়বেন। তারপরে দেখেন ভয় ও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে তিনবার এই দোয়াটি। আউযু বিকালিমাতিল্লাহিত্তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহদুরুন। তিনবার। শয়তানের ভয় এবং কুমন্ত্রণা, শয়তান তো আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। তারপর বদনজর দূর করতে এই দোয়াটি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। তারপরে আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। এটা পড়ে তারপরে সূরা ইখলাস, ফালাক, নাস, সরি ফালাক নাস পড়বেন। ফালাক নাস এগারোটি আয়াত, এখানে এক আয়াতে একবার পাঠ করে আপনি একবার পানি খাবেন, এক ঢোক পানি খাবেন। প্রতিটা আয়াত পড়ে একবার পানি খাবেন। আলাম ইয়াহসুদুনান নাস, একজন এটা পড়তে থাকবে। যার রুকিয়া করা হবে তিনি সূরা ফালাক নাস পড়ে প্রতিটি আয়াত পড়ে এক ঢোক পানি খাবেন। যিনি রুকিয়া করবেন তিনি শুধু এটা পড়বেন, আমি ইয়াহসুদুনান নাস, আমি ইয়াহসুদুনান নাস, আমি ইয়াহসুদুনান নাস, এভাবে। দেখেন একটি দোয়া আছে, ভয় দূর করতে বুকে হাত দিয়ে দোয়াটি পড়ব, কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। নিচের দোয়াটি বুকে হাত দিয়ে সাতবার পড়লে ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। অনেকে বলে যে আমাদের ঘুম হয় না, ঘুম চলে গেছে, তারা কি করবেন? এই আমলটি করবেন। আয়াতুল কুরসি পড়ে এই লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এই এই জায়গা বারবার পাঠ করবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এই জায়গাটা বারবার পাঠ করবেন, আয়াতুল কুরসি পড়বেন, ইনশাআল্লাহ আপনার ঘুম হবে। তারপর আরেকটা দেখে আপনাদেরকে, রুকিয়া বদনজর, সিহর, জাদু বা যে কোনো সমস্যার জন্য রুকিয়া গোসল অথবা বড়ই পাতার গোসল কিভাবে করবেন, আহ এটা আপনার দেখেন ইনশাআল্লাহ। এই যে দুরূদ শরীফ, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, কাফিরুন, সূরা ইখলাস, ফালাক, নাস, আবার দুরূদ শরীফ সাতবার, এভাবে পাঠ করে তারপরে আহ গোসল করবেন। আগে বড়ই পাতা অবশ্যই পিছিয়ে নেবেন পাটাতে, কেমন? হ্যাঁ, এভাবে ইনশাআল্লাহ আপনাদের জাদু নষ্ট হয়ে যাবে। যদি কেউ না পারেন তাহলে আমাদেরকে নক করবেন, জেনে নেবেন, অথবা আমরা হোম সার্ভিসে আপনাদের রুকিয়া করে থাকি ইনশাআল্লাহ।
দেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের মাধ্যমে রুকইয়াহ করতে পারবেন। আমাদের আমাদের মাধ্যমে রুকইয়াহ করতে যোগাযোগ করবেন। দেখেন, বাড়িতে অথবা অন্য কোথাও শয়তানের উৎপাত থাকলে করণীয়, সব ঘরে আজান দিতে হবে। একটি গ্লাসে পানি নিয়ে তাতে তিন কুল পরে ফু দিতে হবে। ওই পানি ঘরের বিভিন্ন জায়গায় ছিটিয়ে দিতে হবে। ঘরে মাঝে মাঝে সূরা বাকারাত তেলাওয়াত করা অথবা সম্ভব না হলে তেলাওয়াত অডিও ছেড়ে রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা নিজেরা ট্রাই করবেন, না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা দেশের যে কোনো জায়গায় আহ রুকইয়াহ করে থাকি, আমাদের মাধ্যমে করতে পারবেন। আসসালামু আলাইকুম।